যে সোশ্যাল মিডিয়া বর্তমান সময়ে বিভিন্ন অফিসিয়াল এবং সরকারি অনুষ্ঠান ক্ষেত্রে তাদেরকে অ্যালাউ করা হয় না, এই বিষয়টা কি চোখে দেখছেন?
দেখুন, অ্যালাউ করা হয়নি এটা আপনাদের মুখে প্রথম শুনলাম। কারণ আমাদের এই সমস্ত মিডিয়াগুলো যত বেশি প্রচারে আলোকে আসবে, সমাজ তত সমৃদ্ধ হবে। সমাজের সমৃদ্ধির স্বার্থে এবং দেশের যে ক্ষেত্রে যেখানেই যাই কোনো অশুভ, যেমন আমি এই আমাদের থানার ভারপ্রাপ্ত আধিকারিক ফাঁড়ির কথা হচ্ছিল যে আজকে ছেলে ধরার নাম করে একটা কুপ্রচার চলছে, তো এই ক্ষেত্রে তো একটা প্রচারের প্রয়োজন রয়েছে, সেহেতু সমস্ত মিডিয়াকে প্রচার করা উচিত। আপনার প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলে নিশ্চয়ই আপনার অ্যালাউ হবে, হয়তো কোথাও আপনাদের যোগাযোগ ঘাটতি আছে, নিশ্চয়ই এটা অসুবিধা হওয়ার কারণ নেই।
ডিজিটাল মিডিয়া ইতিমধ্যেই রাজ্য জুড়ে একটা সম্মেলন হয়েছে, সেখানে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ছিলেন। তাদের বক্তব্য সাংবাদিকদের লোকাল যারা কাজ করে, যে সরকারের যে সমস্ত সুবিধাগুলো পায় বিভিন্ন মিডিয়ার টিভি চ্যানেল, যারা ইতিমধ্যে রাজ্য সরকার কালকে ঘোষণা করেছেন যে যতটা নিউজ বেরোয় টিভি চ্যানেলে সেগুলোই ভুয়ো, একমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সত্যটা দেখা যায়। কিন্তু দেখা যায় সরকারি বিজ্ঞাপন সুবিধার ক্ষেত্রে তারা ভোগ করে একশো পার্সেন্ট, কিন্তু যারা ডিজিটাল কাজ করে, অ্যাডভান্স নিউজ বাংলা কাজ করে, তারা কিন্তু সে সুযোগ সুবিধা কোনোদিনই পায় না। স্যার, এ বিষয়টা কি চোখে দেখছেন?
দেখুন, সব সংবাদ মাধ্যমেদের আমি যেটা বক্তৃতা করলাম যে এদের কাজ হচ্ছে সঠিককে তুলে ধরা, এবং আমি প্রথমে বলেছিলাম যে আজকে সংবাদ মাধ্যমগুলো যে জায়গায় যাচ্ছে সেখান থেকে সাংবাদিকতা তাদের যে মানে যে মাপকাঠিতে মাপা হয় সেখান থেকে তারা অনেকটা সরে আসছে। সঠিক ক্ষেত্রে তারা সঠিক তথ্য পরিবেশন করছে না, যে কোনো কারণেই তারা কিন্তু জানাশোনার পরেও কিন্তু সেটা বিপদে চালিত হচ্ছে। এটা কিন্তু আগামী দিনে বিপদ। সাংবাদিক এবং সংবাদ মাধ্যমগুলো তারা নিরপেক্ষ হোক, নির্ভীক হোক এবং সমাজের স্বার্থে সঠিক তথ্যগুলো তারা মানে পরিবেশিত করুক, এটাই তাদের প্রতি প্রত্যাশা থাকবে।
আর একটা লাস্ট প্রশ্ন স্যার, মুর্শিদাবাদ জেলায় সাম্প্রতিককালে দেখা যাচ্ছে কোনো রাজনৈতিক, ধরুন নাম করছি না, কোনো রাজনৈতিক নেতার যদি মন সম্পূর্ণ খবর না হচ্ছে, তিনি ডাইরেক্ট ডেকে অ্যাডভান্স বলুন, যে কোনো নিউজ বলুন, ডেকে ডাইরেক্ট নেতা হুমকি, এটা কি ভালো সমাজের চোখে, কি মনে করেন?
এটা সমাজে এটা আমি কি বললাম যে আমি যখন সমাজের সঙ্গে আমার পরিচিত হয়, আলাপ হয়েছিল, এই আজকে যে অ্যাডভান্স নিউজ বাংলা যে আমি উদ্বোধনী মঞ্চে এসেছি, একটা তিক্ততার মাধ্যমে তৈরি হয়েছিল। একটা সংবাদ পরিবেশন করেছিল, সেই সংবাদটা আমার পুরো এগেনস্ট হয়েছিল নির্বাচনের সামনে। তখন আমি তাকে ডেকে বলেছিলাম যে তুমি একটা নিউজ পরিবেশন করছো, সঠিক তথ্য না জানলে এটা পরিবেশন করা ঠিক নয়। তখন আমার মনে যে ক্রোধ বা ক্ষোভ ছিল নির্বাচনের সামনে এই করার জন্য, সামাদ সাহেব সেদিন আমাকে দাঁতিন ভাষায় বলেছিল, স্যার আপনাকে আমাকে ক্রস চেক করা উচিত ছিল, এটা ভুল হয়েছে। কিন্তু এই চলার পথে সামাদ আমার পক্ষে এবং বিপক্ষে প্রচুর নিউজ করে থাকে। আমি যেটা বক্তৃতা বললাম, যখন আমার বিপক্ষে নিউজ হয় তখন আমার যারা সহকর্মী, যারা সাথী আছে, তারা বলে সমাজের সঙ্গে এত আপনার সম্পর্ক, আপনার আপনার বিরুদ্ধে নিউজ করছেন। আমি বলি এটাই সাংবাদিকতার কাজ, তারা সঠিক যেটা মনে করে তুলে ধরবে মানুষকে, তারা এইভাবে মানুষের সামনে সমাজকে গঠন করার ক্ষেত্রে তারা এগিয়ে যাবে, এটাই তো আমার তাদের কাছে প্রত্যাশা করি। এবং যতই হুমকি থাক না, যতই যা পেশা থাকুক না কেন, সাংবাদিকের কাজ হচ্ছে নির্ভীকভাবে তারা সাংবাদিক পরিবেশন করবে, এটাই তাদের কাছে প্রত্যাশা থাকবে।
ধন্যবাদ।